তাহাজ্জুদের অনেক ফজিলত। যারা রাত্রি জেগে তাহাজ্জুদ পড়ে তারা আল্লাহ এবং রাসূলের সম্মানিত ব্যক্তি। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে তিনি কখনো ফিরিয়ে দেন না। রাতে তাহাজ্জুদ পড়ো, অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনী ইসরাইল ৭৯। আল্লাহ এবং রাসূলের কাছে সম্মানিত ব্যক্তি হতে চাইলে তাহাজ্জুদের গুরুত্ব অপরিসীম। তাই সকলেই চেষ্টা করব তাহাজ্জুদ পড়ে আল্লাহ এবং তার রাসূলের প্রিয় ব্যক্তি হওয়ার, এবং রাত জেগে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে মনের সকল নেক আশাগুলো তুলে ধরব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলের নেক আশাগুলো পূরণ করবেন এবং নিজেকে প্রশংসিত করার জন্য হলেও তাহাজ্জুদের গুরুত্বটা অপরিসীম। তাই সকলে চেষ্টা করব নিয়মিত তাহাজ্জুদ পড়ার ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে তাহাজ্জুদ নামাজ প্রত্যেকদিন পড়ার তৌফিক দান করো। আমিন।